আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইসলাম ভাই, কি করতেছো?
ভাই, এই তো মনে করেন যে শসা লাগাবো যে, এর জন্য গাই করতেছি।
হ্যাঁ। ও, এটা কি কি শশা জাত কি তা? কি জাত লাগাইবেন?
এটা বর্তমানে এখন শীতের জন্য মনে করেন যে রূপাই।
রূপাই।
জি।
ও, এটা ফলন কি কেমন হয়?
ইনশাল্লাহ ভালোই হয়। আমি গত 2 বছর ধরে এটা ফলনটা ভালোই পাইতাছি, এর জন্য এই বছরও লাগাইতাছি, ভালোই।
আর ওই মনে করেন আপনি যে সারা বছর যে কৃষি করেন, শশা লাগান, হ্যাঁ, এরকম কৃষি শশা করিয়া লাভ কিরকম বুঝেন?
জি। জি।
যে কিরকম লাভ?
জি, তো ইনশাল্লাহ আল্লাহর রহমত ভালোই ভালোই মোটামুটি। যে বছর মনে হচ্ছেন যে আবহাওয়ার সাথে কালেকশন, শসাটা যে আবহাওয়ার সাথে, এটা মনে হচ্ছেন যে আবহাওয়ার সাথে কালেকশন। এরপরে ওষুধটা নীতিমতো দিতে হয়, নীতিমতো। ঠান্ডায় কিন্তু আপনার ওই যে গুড়া পোকটা বেশি আক্রমণ করে, তাহলে এটারে কিন্তু আপনার দেখে রাখতে হয়, ঘন ঘন ওষুধ দেওয়ার লাগে। যদি আপনি সঠিক মতো যদি সঠিক ওষুধ দিতে পারেন তাহলে মনে হয় যে আপনার রেজাল্ট ভালো।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তাইলে ভাই আরেকটা প্রশ্ন, আপনার ওই যে এই কাগজ মালচিট যে দিতেছেন, এইটা দিয়া কি উপকার পাইছেন?
হ্যাঁ বলেন। এটাতে মনে বুঝেন যেন ওই যে নিচে যে ঘাসগুলা দেখতেছেন, ওই যে নিচে ঘাসগুলা দেখতেছেন, এইগুলা মনে হচ্ছেন যে আমি যে খাদ্যটা দিব, এটা খাদ্যটা ভরপুর খাদ্যটা গাছে খাইবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, আপনার গাছ শক্ত হলে সেন ফল শক্ত হবে, গাছ ভালো তাহলে ফল ভালো। তাহলে আমার মনে হয় যে ঘাসেও খাইলো না, ঘাসের দিক দিয়ে আমি বাচ্চা গেলাম। মেঘ বৃষ্টি হলে তাহলে মনে হয় যে আমার সারটা কাইটটা জমিনের বাহিরে গেল না, আমারটা আমার জায়গা রইলো। এটার জন্য আর কি সেফটির জন্য কাগজটা ব্যবহার করা, বুঝছেন?
আচ্ছা তাহলে আমার ওই যে ভিডিওতে ফেসবুক ফ্রেন্ড এগুলারে কিছু বলেন।
হাই গাইস, আপনারা আমার ভাই সিরাজ, ওনার আইডিটাতে বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমরা দোয়া করি সিরাজ ভাই যেন দ্রুত আগে যেতে পারে। আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি ইনশাল্লাহ।